ছোট্ট একটা ঘর, যেখানে নিজেই করছেন রান্না। অবসরে টিভি আর বই পড়েই সময় কাটছে শেখ হাসিনার। পাঁচ আগস্ট কি ঘটেছিল তার বর্ণনা দিতে গিয়ে অঝরে কেঁদে ফেলেন শেখ হাসিনা। জানান, senabahini না থাকলে হয়তো তাকে মেরেই ফেলা হতো।
সত্যি কথা বলতে কি, প্রথম তো বিশ্বাস করতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছিল যে আমার মাথা, আমার শরীরের সমস্ত রক্ত যেন একেবারে হিমশীতল হয়ে গেছে। আমি বোধহয় তখনই মনে হচ্ছিল যে আমি পড়ে যাব,
ভারতে এসে মোদি সরকারের সহায়তা পেয়েছেন, দেখা করেছেন অনেকে, তাও জানান শেখ হাসিনা। শেখ হাসিনাকে সঙ্গ দিচ্ছেন তার বোন রেহানা।
এটা কি ব্যাপার? দেশ ছাড়া, ঘর ছাড়া, বাপ মা ছাড়া নামও বদলাবো, দরকার নাই, আমি থাকবো না এখানে।
জানালেন, নিঃসঙ্গ জীবনে তার বোন খুব একা হয়ে পড়েছে।
উপায় নাই তো, সবসময় তো রাগ অভিমান আর হট করে তো কোনো কিছু করা যায় না।
যে দেশে কি হচ্ছে।
তবে শেখ হাসিনার চাওয়া, দেশের মানুষ যেভাবে বিচার পেয়েছে ঠিক সেভাবেই তিনিও বিচার চান।
কারণ এই দেশটা স্বাধীন করেছিলেন আমার বাবা, দেশে গণতন্ত্র থাকবে, মানুষের কল্যাণ হবে, কিন্তু সেটা তো হলোই না, উল্টো একটা খুনিদের রাজত্ব কায়েম হয়ে গেল।
পাশে থাকতে চান দেশের জনগণের। অবসরে টুঙ্গিপাড়াতেই তিনি ফিরে যেতে চান।